গল্প করছি। আমাদের ছুটি রানী,
এক খিচুড়ি দেবো। হ্যাঁ, লে লে লে, তুল ফটো তুল।
হ্যাঁ, সুমনার বাবা সবাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সারাদিন এখন যাতায়াত চলতেই থাকবে।
এই দেখ।
সুমনার বাবা,
সবসময় আমি সামনে চলে আসছি কেন?
হ্যাঁ, তোমার সঙ্গে আমার একটা অন্য টান আছে। ওইদিকে আমাদের ভোগ হচ্ছে। এসো দেখি, জিজ্ঞাসা করো ছুটির মাকে, বলো বলো তোমার উনুন কোনটা, জিজ্ঞাসা করো, বলো তোমার উনুন কোনটা। এখানে কার কার উনুন আছে? মিষ্টু রানী, পিয়া রানীদের উনুন আছে এই দিকটাতে। আর এই বড় উনুনগুলোতে কালকে ভাত, ভোগ, সবজি, তরকারি রান্না হবে, তারপরে পুরো গ্রাম বিলি হবে। এখানে যে উনুনে পায়েস চেপেছে। এখন বাজে 12:30, এখনো ভোগ চলছে। আমরা একবার বাড়ি এসেছিলাম, তারপর আবার রেডি স্টেডি হয়ে আবার যাচ্ছি। বাচ্চাগুলো এরকম এই যে খেলছে আলে ছুটে ছুটে, আমরাও যখন ছোট ছিলাম এরকম এই আলের মধ্যে ছুটে ছুটে খেলতাম। এখানে এরকম আড্ডা মারছে বসে বসে, আমরাও এরকম আড্ডা মারতাম বসে বসে। এখন বাজে 12:39, এখনো ভোগ কিছু কিছু ভোগ যে নেমে গেছে, কিছু কিছু ভোগ এখনো নামেনি। আবার অনেকে একটু আগে জাস্ট এলো 12টার সময়, এই ভোগগুলো নেমে গেছে হাঁড়ি থেকে। এই যে ব্রাহ্মণ ছাড়া কেউ নাড়তেও পারবে না, আর জ্বালানি উনুনের মধ্যে যে জ্বালানি সেটাও দিতে পারবে না। একটা জিনিস খেয়াল করছি, সবাই এই যে এত সুন্দর একটা ভোগ অনুষ্ঠান, এটা সবাই তার বাড়ির লোককে ভিডিও কল করে করে দেখাচ্ছে। আমি অনেককে খেয়াল করছি, দেখি এই যে এখানে সবাই ভিডিও কল করে দেখাচ্ছে, এখানে একজন ভিডিও কল করছে, তারপর এখানটাতে দেখছিলাম আরেকজন ভিডিও কল করছে, এই যে এখানে আরেকজন ভিডিও কল করে দেখাচ্ছে। সব অনেকেই দেখছি, তিন চারজন সব ভিডিও কল করে করে দেখাচ্ছে। এত সুন্দর ভোগ অনুষ্ঠান, পুজো।
আমি তোকে একবারই দেখি।
এত ভিড় এখানে, এই যে ভিডিও কল করছে।
আমি শনিবার ভালো আছো?
এই বাচ্চাটা দেখি সে থেকে খুব পরিশ্রম করছে, ও কিন্তু ব্রাহ্মণ ঠাকুর,
আপনি আসেনি?
তার খিচুড়ি একদম উতলে পড়ে যাচ্ছে। এখন দুপুর একটা, ভিড় একদম জমজমাট। ও অনেকক্ষণ থেকে খুব পরিশ্রম করছে, আমি দেখেছি সেই থেকে, সে প্রথম থেকে।
ওকে সবাই খাটাচ্ছে, ওকে সবাই খাটাচ্ছে, মানে যারা বড় বাবুগুলো আছে।
হ্যাঁ চলা বাবা রে, প্রায় শেষের দিকে ভোগ সবারই প্রায় নেমেই গেছে। এখন বাজে দুপুর 2টো, ভোগ সবারই হয়ে গেছে, হাঁড়ি থেকে নামিয়ে দিয়েছে। এখন ওয়েট করছে, এক দুটো হাঁড়ি নামেনি, সেই এক দুটো হাঁড়ি নেমে গেলে একদম পুজো কমপ্লিট হয়ে এখানে পুজো হবে, তারপরে সবাই বাড়ি নিয়ে যাবে। এখন যে যার দল বেঁধে জুটি বেঁধে গল্প করছে, কেউ কেউ ডান্স করছে। এনেছে ঝুড়ির মধ্যে খড় এনেছে, তার মধ্যে গরম হাঁড়িটা বসিয়ে নিয়ে যাবে, না হলে কি হবে, পুরো মাথায় তো গরমটা লেগে যাবে, বা একটু উছলে পড়ে গেলে তখন গায়ে মাথায় পড়বে। ওই জন্যে সবাই একটা করে ঝুড়ি এনেছে, তার মধ্যে খড় এনেছে। এদিকে পুরোটাই নেমে গেছে এই লাইনটা। সবাই বন্ধুদেরকে পেয়ে যে গল্প করছে দল বেঁধে বেঁধে, এদিক এদিক বাচ্চাগুলো ছুটছে, খেলছে সবাই। রিইউনিয়ন হয় এই সময়গুলোতে পুজো পার্বণে। এটা আমাদের ছুটি রানী।
কাজ করবে কে? কাজ করবে কি দরকার?
হ্যাঁ।
পুজো কমপ্লিট। এবার এখান থেকে এই হাঁড়িগুলোর থেকে যে একটু একটু করে রাখা আছে প্রসাদ, এটা একটা ছোট গামলাতে ঠাকুর মশাইরা নিয়ে যাবে, তারপরে এগুলো বাড়ি নিয়ে যাবে। ঝুড়ির মধ্যে খড় দিয়ে তারপরে মাথায় করে নিয়ে যাওয়া হবে। এগুলো তুলে আর ওইখানটা রাস্তাটা একটু তুলতে হবে।
ভোগ হয়ে গেছে, এবার সবাই মাথায় করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো করে তুলেছি। হ্যাঁ
হ্যাঁ, লে লে লে, তুল, ফটো তুল।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি করতে হবে?
আমাদের ফটোগুলো তুলে দিচ্ছু।
হ্যাঁ, তোমাদেরকে পাঠিয়ে দেবো বললাম।
এই সব ভোগ নিয়ে যাচ্ছি, এক খিচুড়ি দেবো।
এই কাকু মাথায় করে আনতে পারেনি, সেই জন্য সাইকেলের মধ্যে টিউ দিয়ে বেঁধে নিয়েছে, আনতে সুবিধা। ভোগ তো হলো, এবারে ভোগের হাঁড়িটাই যে বৌদিমণিদেরকে মাজতে হচ্ছে এত কষ্ট করে, নাকি?
মেয়েদেরই যত কষ্ট, তাও দাঁড়ি সবাইকে
হ্যাঁ
এ তুমি খেয়াল হয় না, আমাদের আবার ছাতু বসানো হচ্ছিল রে।
খাইয়ে দাইয়ে।
তাই বলবে
হ্যাঁ, খারাপ হয়ে গেল তো বসে না এবারটা।
যখন উঠবে।
120টা হলো, যখন তোলা হবে তখন।
হ্যাঁ।